ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একাংশের সমাবেশে ঢাক ঢোল ও লাঠি খেলা নিয়ে নাসিরের ব্যাপক শোডাউন। আন্দোলনে অবশেষে সম্মেলন স্থগিতে আনন্দসহ মিষ্টি বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একাংশের সমাবেশে বিএনপি নেতা নাসিরের ব্যাপক শোডাউন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ঘোষিত ৩১ দফা দাবি বাস্তবায়নকে কেন্দ্র করে জেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও তার সহযোগী অঙ্গ সংগঠনের ডাকা সমাবেশে পৌর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক নাসির আহমেদ ঢাক ঢোল ও লাঠি খেলা নিয়ে গতকাল বৃহস্পতিবার দুপুরে শহরের কালাইশি পাড়া থেকে একটি মিছিল বের করেন। পরে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কাচারিপাড় এলাকায় পৌর মুক্ত মঞ্চে এসে যোগ হয়। অপরদিকে কসবা উপজেলা থেকে ইলিয়াসের নেতৃত্বে আলী আশরাফ, আলমগীর হোসেন, মেহেদী হাসান, রুবেল, বাবু, রাজু সহ প্রমুখরা মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলে মিছিলে নেতাকর্মীরা আগামী ১৮ জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অনুষ্ঠিত হওয়া অবৈধ সম্মেলন মানি না মানব না এই স্লোগান নিয়ে সমাবেশ স্থলে আসেন। এ সময় বক্তারা বলেন, সম্মেলনের গণতন্ত্র রক্ষায় ও ভোটের অধিকারের জন্য আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি জেলা বিএনপির বৃহৎ একটি অংশ সম্মেলনে যোগ না দেওয়ার ঘোষণা দেন। বৃহস্পতিবার রাত প্রায় ৮টার দিকে ১৮ জানুয়ারি সম্মেলন স্থগিত ঘোষণায় জেলাসহ বিভিন্ন উপজেলায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা আনন্দসহ মিষ্টি বিতরণ করার সংবাদ পাওয়া যায়। অ্যাডভোকেট আ.জ.ম. মোর্শেদ আল মামুন লিটনের স্বাক্ষরিত ফেসবুকে পাওয়া এক গণবিজ্ঞপ্তিতে জানা যায়, ১৮ জানুয়ারি সম্মেলনের দিন ধার্য থাকলেও নির্বাচন কমিশন সকল সদস্যদের সাথে আলোচনা সাপেক্ষে অনিবার্য কারণে নির্বাচন সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দেন। আগামী ২০ জানুয়ারি সম্মেলনের তারিখ পুনরায় ঘোষণা করা হবে বলে গণবিজ্ঞপ্তিতে জানানো হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।